আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার কক্সবাজার স্টাইলের লইট্টা শুটকির ভর্তা। আর এই ভর্তাটি কক্সবাজারে আমি যেভাবে খেয়েছি ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। তো ভর্তাটি বানানোর জন্য প্রথমে এখানে দশ বারোটি লইট্টা শুটকি নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু একদম ফ্রেশ লইট্টা শুটকি। লইট্টা শুটকির যে কাঁটাগুলো রয়েছে এই কাঁটাগুলো ফেলে তারপর ভালো করে পরিষ্কার করে আমি ছোট ছোট টুকরা করে কেটে নেব। তার আপনাদের সাথে শেয়ার করছি না, তো দেখতেই পারছেন একদম পরিষ্কার করে এই লইট্টা শুটকিগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই লইট্টা শুটকিগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। তো আমি একটি কড়াইতে এই কেটে নেওয়া লইট্টা শুটকিগুলো দিয়ে দিচ্ছি এবং হালকা তাপে এই শুটকিগুলোকে ভেজে নিচ্ছি। যখন একটু লালচে কালার চলে আসবে ওই পর্যায়ে এর মধ্যে পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর এই লইট্টা শুটকিগুলোকে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তারপর দু তিনবার খুব ভালো করে লইট্টা শুটকিগুলোকে ধুয়ে নেব। তারপর আমি কড়াইতে সামান্য একটু সরিষার তেল দিয়ে সেই তেলে ভেজে নেব স্বাদ অনুযায়ী শুকনো মরিচ। তো শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার সেই তেলে আমি ভেজে নিচ্ছি রসুন। এখানে আমি দুটি দেশি রসুন খোসা ছাড়িয়ে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি যে লইট্টা শুটকিগুলোকে আমি প্রসেস করে নিয়েছি সেই শুটকিগুলোকে একসাথে এই শুটকি এবং রসুনগুলোকে ভেজে নেব। যখন লইট্টা শুটকি এবং রসুন ভাজা প্রায় হয়ে যাবে ওই পর্যায়ে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে আর কিছুক্ষণ ভেজে নেব। ভাজা শেষ হলে আমি একটি ব্লেন্ডারের মগ নিয়ে নেব। সেখানে ভাজা মরিচগুলোকে প্রথমে লবণ দিয়ে ব্লেন্ড করে নেব। এতে করে কিন্তু এই মরিচগুলো দানা দানা হয়ে থাকবে না। কক্সবাজারের যে হোটেলগুলো রয়েছে সেখানে কিন্তু একসাথে অনেকগুলো মরিচ এভাবে প্রসেস করে রেখে দেয়, তারপর ভর্তা বানানোর সময় জাস্ট একটু করে ঢেলে দেয়। তো আমার তো আর সেভাবে করা নেই, তাই আগে মরিচগুলো ব্লেন্ড করে তারপর কিন্তু এই লইট্টা শুটকি, পেঁয়াজ এবং রসুন দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ড করা হলে আমি এই ভর্তাটিকে একটি প্লেটে নামিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে লবণের প্রয়োজন হলে লবণ দিয়ে নেব। তারপর এভাবে গোল গোল করে এই ভর্তাগুলোকে ঠিক হোটেলের মতো বানিয়ে নেব। তো হয়ে গেছে মজাদার লইট্টা শুটকির ভর্তা। আশা করি এই ভর্তাটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।